তো হ্যালো বন্ধুরা, আইজ আমরা কথা কইমু কেমনে কন্টেন্ট মনিটাইজেশন পাইবা, ঠিক আছে নি? কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হইলে এক লাখ ফলোয়ার বা অত বেশি ভিউজ যেটা কিছু লাগে না, বুঝছো নি? কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হইলে কিছু টেকনিক জানা লাগে। ও টেকনিক ওগুলো আইজ কইমু ও ভিডিওর মাঝে। তো দেখতে পাড্ডায় ও আমার কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম দেখো সাইটে দি, দেখতে পাড্ডায় নি কত টাকা ইনকাম হয়, ঠিক আছে নি? তো এই ইনকাম তোমরা কেমনে করবা কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম? এটা এটা কন্টেন্ট মনিটাইজেশন মানে কিটা জানো নি? সকলটা একখানোর ভিতরে এটা হইলো কন্টেন্ট মনিটাইজেশন। তোমার এক ভিডিও নানান জায়গার থেকে ইনকাম আইব তোমার, বুঝছো নি? নানান জায়গাতে রিলসও থেকেও আইতে পারে বা এমনি পোস্টও থেকেও আইতে পারে বা এমনি একটা ফোরই থাকে, হঠাৎ মানে যত ভিডিও থাকে কতগুলি ভিডিও থাকে দেখবাই না সার্চের বটমে গেলে অন্তেই ইনকাম আইতে পারে। মানে নানান জায়গাতে ইনকাম হয়, এটারে হয় কন্টেন্ট মনিটাইজেশন। মানে এক কন্টেন্ট নানা মানে নানা মানে সিস্টেমে তোমার ইনকাম আয় এটার থেকে, এটারে কয় কন্টেন্ট মনিটাইজেশন। তো কন্টেন্ট মনিটাইজেশনও এক নাম্বার হইল বড় ভিডিও, বড় ভিডিওতে বড় ভিডিও কন্টেন্ট মনিটাইজেশনও পরে, রিলস ভিডিও কন্টেন্ট মনিটাইজেশনও পরে, ফটো পোস্ট করলে ওটাতেও টাকা মিলে, ওটাও কন্টেন্ট মনিটাইজেশন। কিছু লেখলে ওটাও হইলো কন্টেন্ট মনিটাইজেশন। লেখা যেন মানুষের যেন কিছু খালি এখন দেখবা ফেসবুকে খালি মানুষের লেখুন আর আজারি ফটো ছাড়ি দেন যে সাথে এডিট করিয়া আর কিতা কিতি বিএমডাব্লিউ ওটা ওটা দেন, ওটা বাইরে লওয়ার লাই টেকনিক, বুঝছো নি? তো যত বেশি বাইরে লইব, যত মানুষে শেয়ার দিবা, কমেন্ট করবা, অত বেশি ডলার আইব, বুঝছো নি? এই ওদের কন্টেন্ট মনিটাইজেশনও যেন ফটো ছাড়া আর লেখার যেন ইটাত কোনো ফেসবুকে এড চালায় না, কিন্তু এটা ফেসবুকে তার তরফ থেকে টাকা দেয়। মানে তোমার কন্টেন্টে কতটুক মানে মানুষের আকর্ষণ করছে ওটার উপরে ফেসবুকে তার নিজের তরফ থেকে টাকা দেয়, বুঝছো নি? আর এমনি ভিডিওত যেন টাকা দেয় এটা তো মানুষে এড লাগাইন, ফেসবুকর ফেসবুকে আইয়া এড লাগাইন, মানুষে অ্যাডভার্টাইজিং করেন, আর তোমার ভিডিওর মাঝে কোনো কোম্পানির এড চলবো বা কিছু এড চলবো, তো ওগু ও মানুষের কাছ থেকে টাকা লইলো, লইয়া তোমার অর্ধেক তুরা দিল ফেসবুকে। আর কন্টেন্ট মনিটাইজেশনের যে ফটো ফটোতেই যেন টাকা দেয় বা কিছু লেখলে এটা ফেসবুকে তার ফেকের থাকি দেয় তোমার উৎসাহিত করার জন্য, তার আবার বোনাস হলাম, বুঝছো নি? তো তোমার উৎসাহিত করার লাগি মানে তুমি আরো আরো পোস্ট করতা, ঠিক আছে নি? মানুষে তোমার আকর্ষণ করতা, যে তোমারে দেখতা দেখাল তোমারে দেখা মানে কিতা ফেসবুকে সময় কাটাইলা, তো সময় কাটাইলে কিতা বেশি মানুষ থাকবা, বেশি পাবলিক থাকবা, ও তার লাগি মানে ফেসবুকে তার নিজের পকেট তাই টাকা দেয়, বুঝছো নি? তো কন্টেন্ট মনিটাইজেশন পাইবা কেমনে? অমন মেইন কথা হইল কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হইলে অরিজিনাল সব পোস্ট করতে লাগবো, অরিজিনাল নিজের ভিডিও নিজের সাউন্ডে বয়েছে, রিলস হোক বড় ভিডিও হোক অরিজিনাল ফটো ছাড়তে লাগবো। আর একটা কথা হইলো যত বেশি ফটো ছাড়বাই নাই অত বেশি মানুষের রিচ করাইব। ফেসবুকের নতুন সিস্টেম এখন মানে বেজান রিচ করায়, খালি কইব তোমারে পোস্ট করো পোস্ট করো, পোস্ট যত করবা তত রিচ আইবা। আর রিলস ছাড়বাই বেজান নিজের সাউন্ড দিয়া, গান লাগাইবা না প্রথম, গান লাগাইলে কিন্তু কারবার শেষ পুরা। যত বেশি নিজের সাউন্ডে ভিডিও বানাইবা, রিলস ছাড়বা কলতা প্রথম প্রথম, তো তুমি মানে মনে করিলাই একটা সেট আপে আইছো। আর ই ফলোয়ার দেন অত অত লাগতো না, চার হাজার পাঁচ হাজারও কন্টেন্ট মনিটাইজেশন দিলাই, বুঝছো নি? মেইন হইলো রিচ, বুঝছো নি? তা লাইক সাইক কিচ্ছু না, খালি রিচ হইতো, আর পেজটা রিচ হইতো, মানে গ্রোথ থাকতে দিব। তো পেজ কো প্রোফাইল কো যেন প্রফেশনাল মোডের কথা করা মারি। তো এটা মানে বাস এতটুক সিস্টেম জানা থাকলেও তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাইলি ভাই, আর টাকা ইনকামের রাস্তা তুমি পাইলি ভাই। তোমার যে লক লাগাইল আছে সবটি মনিটাইজেশন টুলস, এটি খুলি যাইব, বেশি দিন লাগতো না, এক মাসে খুলি যাইব। নিজের সাউন্ডে ভিডিও বানাও, অরিজিনাল ফটো ক্যাপশন লেখিয়া পোস্ট করো, বা কিছু লেখো এমন জিনিস যাতে মানুষে শেয়ার করুন দেখুন, এমন আর লেখো বেজান আপলোড করো, দেখবাই তুমি সাকসেস পাইলি ভাই, বুঝছো নি? আর কিতা জানো নি? আর হইলো মনে করো কেউ আছে পেজ পেজ বা জিও প্রোফাইল দুটোটাত মানে চেষ্টা করে কিন্তু পারেন না, না পারলে কোনো চিন্তা নাই, বুঝছো নি? তোমরা খালি অরিজিনাল পোস্ট করতে দাও, খালি পোস্ট করো বেজান, পোস্ট করলে দেবা একদিন পেজ একটা পোস্ট বাইরে লই যাবে, আর একটা পোস্ট বাইরে লই গেলে অটোমেটিকলি রিচ বাড়ি যাইব। এরপরে যে বেজান পোস্ট করবা, যেগুলা দেবা রিচ বাড়ি গেছে ওগুলা বেজান পোস্ট করবা, দেখবা কন্টেন্ট মনিটাইজেশন একটা অপশন আছে, ওটা অন হয়ে যাইব। অন হয়ে গেলে তুমি সব করতে পারবা ভাই, বুঝছো নি?